ফেসবুক লাইভে এসে তার ভক্তদের আব্বা বলে দাবি জানিয়েছে হোয়াটসঅ্যাপ বিল্লাল নামের এক লেউটার ভাই। তার ভক্তদের মধ্যে কেউ কেউ তাকে বলেছে হোয়াটসঅ্যাপ বিল্লাল, আবার কেউ কেউ বলে তাকে লেউটার বিল্লাল, আবার কেউ কেউ তাকে নিজেদের আব্বা বলেও জোর দাবি জানিয়েছেন। ভুয়া টিভির সাংবাদিক সাদ্দু ভাই ওরফে খালিয়াজুরি দেও চুলচেরা বিশ্লেষণ করে তার সঠিক তথ্যটি জানতে সক্ষম হয়েছে।
বাইগান।
তার সঠিক নামটি হলো থটস অফ বিল্লাল ওরফে বারার বিল্লাল। সংবাদের বিস্তারিত জানাচ্ছেন আঙ্গুরির জি রোজিনার এক্স বয়ফ্রেন্ড সাদ্দু ভাই।
অনেকের বাবা আমি থটস অফ বিল্লাল, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে। আবার আমার শিষ্যদের বাবা না, ঠিক আছে? শিষ্যরা সম্মান করে, বাবার সমতুল্য সম্মান করতেই পারে।
হোয়াটসঅ্যাপ বিল্লাল ওরফে লেউটার ভাই তিনি একটি বই লিখেছেন। বইটির নাম দিয়েছেন হৃদয় ভাঙার গর্জন। কেউ কেউ আবার সেটাকে বলছে টাকা কামানোর অর্জন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর অমরন ফায়ার আবার সেটাকে বলেছে শয়তান ধরার গর্জন। গবেষণায় দেখা গেছে এই বইটির মূল্য সর্বোচ্চ হতে পারে একশো টাকা, কিন্তু তিনি এই বইটি বিক্রি করছে এক হাজার টাকা করে। গবেষণায় এটাও দেখা গিয়েছে যে তার যে ফলোয়ার্স আছে তার ফলোয়ার্সের মধ্যে বেশিরভাগই হচ্ছে কোমলমতি পনেরো থেকে বিশ বছরের ছেলে মেয়ে। তাদের এই ইমোশনকে কাজে লাগিয়েই তিনি হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। আর তিনি এটাও স্বীকার করেছেন এই বইগুলো বিক্রি করে তিনি কয়েক কোটি অর্থাৎ একশো কোটি টাকার ইনকাম করবে। ভুয়া টিভির একদল বিজ্ঞানী গবেষণা করে দেখেছে যে এই বইটির মূল্য যদি এক হাজার টাকা না হয়ে দুই হাজার, পাঁচ হাজার অথবা দশ হাজারও হতো, কোমলমতি এই ভক্তরা সেই টাকা দিয়েই বইটি কিনে নিত।
বাইগান।
আমি অমরন ফায়ারকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যেটি দিয়েছেন খুব অল্প দিয়েছেন লেউটার বাইকে। এই দেশের জনগণেরা আরও বেশি করে ভরে দেওয়ার জোর দাবি জানিয়েছে। সম্পূর্ণ সচেতনতার উদ্দেশ্যেই ভুয়া টিভির আজকের এই প্রতিবেদন। এই বিষয়টিকে মন থেকে তীব্র নিন্দা ও প্রতিবন্ধী জানিয়েছে দেও সম্প্রদায়। ভুয়া টিভি থেকে দেও, খালিয়াজুরি, নেত্রকোনা, চুদলিংপং।